বিয়ে করতেও সমস্যা নাই, স্পাউস ভিসার অ্যাপ্লিকেশন করতেও সমস্যা নাই। সো বেইলের ক্ষেত্রে দেখেন আপনি যেটা করতে পারেন, আমার কাছে মনে হয় যে আপনার নর্মালি আপনি যদি ইন টাইম অ্যাপ্লিকেশন করে থাকেন, আপনি কিন্তু এই বেইলটাকে রিমুভ করার জন্য আবেদন করতে পারেন। জাকির হোসেন শাহেদ, ধন্যবাদ প্রশ্নের জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি ইউকেতে আসছি student visa, then asylum claim করি, তারপর রিফিউজড হলে এখন আমি আপিলে আছি। আমার থ্রি সি লিভ আছে, রাইট টু ওয়ার্কও আছে, বাট আমার immigration bail two zero one A snake report snake reporting to Home Office দিছে। আচ্ছা আচ্ছা, আপনি মানে বুঝতে পারছি এটা আপনার কাজের রাইটও আছে, আপনার থ্রি সি লিভও আছে, কিন্তু আপনার বেইলে আছে ইমিগ্রেশন। আমি এখন ইংলিশ ম্যারেজ করছি, আমার ওয়াইফ ব্রিটিশ। এখন আমি কি স্পাউসের আন্ডারে ফাইভ ইয়ার্স রুটে সুইচ করতে পারবো কিনা? খুব চমৎকার প্রশ্ন করেছেন আপনি। আপনি অ্যাপিলে আছেন ইমিগ্রে এবং ইমিগ্রেশন বেইলে আছেন। সো বেইলের ক্ষেত্রে আপনার ফাইভ ইয়ার্স রুটে যেতে পারবেন কিনা। প্রথমত হচ্ছে যে আপনার বিয়ে করতেও সমস্যা নাই, স্পাউস ভিসার অ্যাপ্লিকেশন করতেও সমস্যা নাই, বাট ইমিগ্রেশন বেইলে থাকলে তারা অনেক সময় বলতে পারে যে তোমার এই যে যদিও আপনার আপনি বলছেন সেকশন থ্রি সি কন্টিনিউয়াসলি আছে। সো বেইলের ক্ষেত্রে দেখেন আপনি যেটা করতে পারেন, আমার কাছে মনে হয় যে আপনার নর্মালি আপনি যদি ইন টাইম অ্যাপ্লিকেশন করে থাকেন, আপনি কিন্তু এই বেইলটাকে রিমুভ করার জন্য আবেদন করতে পারেন। আপনি প্রি অ্যাকশন দিতে পারেন যে নর্মালি আপনাকে দেয়া উচিত না। প্রি অ্যাকশন দিয়ে ওদেরকে বলতে পারেন যে আমার বেইলটা তুমি রিমুভ করে দাও, কারণ আমি ইন টাইম অ্যাপ্লিকেশন করেছি, আমি ইন টাইম আপিল করেছি, আমার কাজের রাইট আছে। সো সেটা একটা উপায় হতে পারে। আর যদি সেটা না করেন, সেই ক্ষেত্রে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন, যদি আপনি যেহেতু বলছেন আপনি ইন টাইমেই ছিলেন, সেই ক্ষেত্রে আপনার ফাইভ ইয়ার্স রুটেও আপনাকে ভিসা দিতে পারে হোম অফিস, খুব একটা সমস্যা হওয়ার কথা না।